নমস্কার বন্ধুরা, Khusi tusi kitchen-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি ঝিঙে আলু রুই মাছ দিয়ে পাতলা ঝোল। কি কি লাগছে প্রথমে বলে দেবো। রুই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। তারপর কিছু মশলা আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, গোটা জিরে, নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা। আচ্ছা, ঝিঙেগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়ায় তেল গরম করে আমি মাছগুলোকে ভেজে নেব। জ্যান্ত মাছ গাঢ় করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই চলবে। সমস্ত মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নেব। গরমের দিনে এই পাতলা ঝোল শরীরের পক্ষে অনেক ভালো। এক এক করে সমস্ত মাছকে আমি এইভাবে ভেজে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে। মাছ ভেজে নেওয়ার পরে ওই একই তেলে কিছুটা বড়ি ভেজে নেব। ঘরে দেওয়া বড়ি, বড়ি দিলে ঝোলের স্বাদও খুব ভালো লাগে। বড়িগুলোকেও আমি লাল লাল করে ভেজে তুলে নেব। ওই একই তেলে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে হালকা করে। আলুগুলোকেও তেল ছড়িয়ে তুলে নিলাম। এবার ওই তেলে গোটা জিরে ফোড়ন দেবো। গোটা জিরে, তেজপাতা, একটু পেঁয়াজ দেবো, অল্প একটু পেঁয়াজ কুচি। গোটা জিরে আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিলাম। তারপর দেবো তেজপাতা, কাঁচা লঙ্কা, একটু আদা বাটা আর সমস্ত মশলাগুলোকে দিয়ে দিলাম, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে, আর টমেটো বাটাও দিয়ে দেবো। টমেটো বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কিছুক্ষণ ধরে কষে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি কষে নিয়েছি, দেখুন তেল ছেড়ে গেছে। এবার ওর মধ্যে ভেজে রাখা আলু দেবো। ভেজে রাখা আলু দিয়ে আবার কিছুক্ষণ কষে নেব। আলুটা আমি ভালো করে কষে নিয়েছি। এবার কেটে রাখা ঝিঙে দিয়ে দেবো। ঝিঙে, আলু আর মশলা, সমস্ত মশলা ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো হালকা গরম জল। আমি ভাতের হাঁড়ির ওপর জল বসিয়ে রেখেছিলাম, ওটাও গরম হয়ে গেছে জলটা। গরম জল দিলে তরকারির স্বাদটাও খুব ভালো লাগে। দেখুন ভালো করে ফুটে গেছে। ওর মধ্যে ভাজা বড়িটা দেবো, দিয়ে এবার আমি তরকারিটা চাপা দিয়ে দেবো। বড়ি দিয়ে তরকারিটা চাপা দিলাম যাতে বড়িটাও একটু ভালো নরম হয়ে যায়। দেখুন আলু ঝিঙে সব গলে গেছে। এবার ভাজা মাছ উপর থেকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু মিশিয়ে দেবো ঝোলের সাথে।
মিশিয়ে একটু চাপা দেবো। চাপা দিয়ে এদিকে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আমি চাপা দিয়ে। এবার দেখুন কত সুন্দর কালারটাও এসছে। তৈরি হয়ে গেল আমার ঝিঙে আলু বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল।